আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আবুল দেখে সংরক্ষণ করা এই কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আবুল দেখে সংরক্ষণ করা এই কিতাব।
এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের কালো জাদুর কিতাব, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের কালো জাদুর কিতাব, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সহ সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সহ সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাবের কাজগুলো খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় লেখা, সকলেই কাজ করতে পারবেন, সকলকেই অনুমতি দেওয়া হবে, ঠিক আছে?
এবং এই কিতাবের কাজগুলো খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় লেখা, সকলেই কাজ করতে পারবেন, সকলকেই অনুমতি দেওয়া হবে, ঠিক আছে?
এবং যারা কিতাব অর্ডার করবেন তাদের নামের উপরে জাগ্রত করে হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে?
এবং যারা কিতাব অর্ডার করবেন তাদের নামের উপরে জাগ্রত করে হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কিতাবের মধ্যে কি কি কাজ পাবেন।
বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কিতাবের মধ্যে কি কি কাজ পাবেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টান, সরিষা পড়ার মন্ত্র, বশীকরণ করার গোল পড়া মন্ত্র, শক্তিশালী বশীকরণ আনার পড়া মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, জিন সাধনা করার মন্ত্র।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টান, সরিষা পড়ার মন্ত্র, বশীকরণ করার গোল পড়া মন্ত্র, শক্তিশালী বশীকরণ আনার পড়া মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, জিন সাধনা করার মন্ত্র।
ধর্মের দোহাই এর পিডিএফ বা ফটোকপি বিক্রি করা নিষেধ, ঠিক আছে?
ধর্মের দোহাই এর পিডিএফ বা ফটোকপি বিক্রি করা নিষেধ, ঠিক আছে?
লেখকের আদেশ এটা, এই জন্যই অরিজিনাল কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
লেখকের আদেশ এটা, এই জন্যই অরিজিনাল কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ ধোলা পড়া মন্ত্র, দূর থেকে আপোষ করার মন্ত্র, বশীকরণ চালার মন্ত্র, স্বামী স্ত্রীর মহাব্বত, শত্রুর উপরে শয়তান চালান করতে পারবেন, হ্যাঁ, আপনার শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন, শাস্তি দিতে পারবেন, নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন, সমস্ত কাজে সফল হওয়ার কাজ, প্রেমে পাগল করা, যে কোনো ছেলেকে প্রেমে বাধ্য করার কাজ, এরপরে শত্রুকে শাস্তি দেওয়ার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ ধোলা পড়া মন্ত্র, দূর থেকে আপোষ করার মন্ত্র, বশীকরণ চালার মন্ত্র, স্বামী স্ত্রীর মহব্বত, শত্রুর উপরে শয়তান চালান করতে পারবেন, হ্যাঁ, আপনার শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন, শাস্তি দিতে পারবেন, নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন, সফল হওয়ার কাজ, প্রেমে পাগল করা, যে কোনো ছেলেকে বাধ্য করার কাজ, এরপরে শত্রুকে শাস্তি দেওয়ার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই কিতাবটি প্রাচীন, এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি প্রাচীন, এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।